যুক্তরাষ্ট্রে দ্বিতীয় মেয়াদে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আসন্ন অভিষেকের প্রস্তুতি চলার মাঝেই বিপুল সংখ্যক মানুষ বিক্ষোভে জড়ো হচ্ছে। তাদের মধ্যে বেশিরভাগই নারী। কেবল ওয়াশিংটন ডিসিতেই নয়, গোটা আমেরিকা জুড়েই এমন বিক্ষোভের পরিকল্পনা রয়েছে। ওয়াশিংটন ডিসিতে হাজারো মানুষের বিক্ষোভ পদযাত্রা শনিবারই শুরু হয়েছে। বিক্ষোভ আয়োজকদের হিসাব মতে এই পদযাত্রায় যোগ দিতে পারে পঞ্চাশ হাজার পর্যন্ত মানুষ। তবে পুলিশের ধারণা মোট মানুষের সংখ্যা হতে পারে পঁচিশ হাজার। ওয়াশিংটনে শনিবারের বিক্ষোভের আয়োজকরা বিভিন্ন বিষয়ে প্রতিবাদ জানাতে এই কর্মসূচি নিয়েছেন। এর মধ্যে আছে জলবায়ু সংকট, অভিবাসন, নারী অধিকার সহ আরও নানা বিষয়। আয়োজকরা বলছেন, সবাই মিলে ট্রাম্পিজম মোকাবেলা করাটাই বিক্ষোভের মূল বিষয়। ওয়াশিংটন ডিসির লিঙ্কন মেমোরিয়ালের দিকে পদযাত্রা শুরু হয়ে গেছে। তিনটি স্থান থেকে পদযাত্রা করে মানুষ সেখানে জড়ো হচ্ছে। ফলে বিক্ষোভে ধীরে ধীরে বাড়ছে মানুষের সংখ্যা। পদযাত্রায় যোগ দেয়া এক নারী বলেন, মানুষ এখনও ট্রাম্পের নীতির বিরুদ্ধে রাস্তায় নামার প্রয়োজন বোধ করবে বলেই তিনি আশা করেন। তার মতে ট্রাম্পের এবারের প্রেসিডেন্সির মেয়াদে ঝুঁকি আগের চেয়েও আরও অনেক বেশি, কারণ ট্রাম্প এবার আরও শক্তিশালী হয়ে ফিরে এসেছেন। ধনকুবের শ্রেণীর মানুষকে তার পাশে পেয়েছেন।